সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, এই শ্লোকটি মহাভারতের মহাকাব্য গীতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক। এই শ্লোকের মাধ্যমে আমরা দুর্যোধনের মানসিকতা, তার আত্মবিশ্বাস ও সম্মানের মূল্য সম্পর্কে অনেক কিছু শিখতে পারি। আজকের এই গল্পে আমরা দুর্যোধনের জীবনের এই মুহূর্তটি বিশদভাবে বিশ্লেষণ করব এবং তার থেকে কী কী শিক্ষা নেওয়া যায় তা আলোচনা করব। পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখার পরে দুর্যোধনের মনে বিভিন্ন চিন্তা উত্থিত হয়েছিল। তিনি জানতেন যে তার শত্রুরা শক্তিশালী এবং অভিজ্ঞ যোদ্ধা, কিন্তু তিনি ভীত হননি। তিনি তার আত্মবিশ্বাসকে দৃঢ় রেখেছিলেন এবং দ্রোণাচার্যের কাছে গিয়ে পরামর্শ নিতে এগিয়ে গিয়েছিলেন। এখানে আমরা দেখতে পাই দুর্যোধনের আত্মবিশ্বাস এবং কৌশলী মনোভাব। দ্রোণাচার্য ছিলেন দুর্যোধনের শিক্ষাগুরু। তিনি যুদ্ধের কৌশল এবং যুদ্ধনীতির উপর দুর্যোধনকে শিক্ষা দিয়েছিলেন। দুর্যোধন জানতেন যে এ মুহূর্তে দ্রোণাচার্যের পরামর্শ তার জন্য গুরুত্বপূর্ণ। তিনি দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, গুরুদেব, আমাদের শত্রুরা শক্তিশালী, কিন্তু আমাদেরও দর সংকল্প ও কৌশল রয়েছে। আপনি আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন আমরা সেই শিক্ষা অনুযায়ী এগিয়ে যাব। দুর্যোধনের চরিত্র থেকে আমরা প্রথম যে শিক্ষাটি নিতে পারি তা হলো আত্মবিশ্বাস। জীবনের যে কোনো পরিস্থিতিতে কীভাবে আমাদের আত্মবিশ্বাস বজায় রাখতে হয় তা দুর্যোধন আমাদের শিখিয়েছেন। যখন আমরা কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হই তখন আমাদের ভয় হয় না। ভয় না পেয়ে আত্মবিশ্বাসী হতে হবে। আত্মবিশ্বাস আমাদেরকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি দেয়। দুর্যোধন তার শিক্ষাগুরু দ্রোণাচার্যের প্রতি সম্মান প্রদর্শন করেছিলেন। তিনি জানতেন যে তার গুরু তাকে সঠিক পথ দেখাতে পারবেন। এটা আমাদের শেখায় যে জীবনে আমাদের যারা শিক্ষা দিয়েছেন তাদের প্রতি সম্মান রাখা উচিত। গুরুজনদের পরামর্শ এবং দিক নির্দেশনা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যুদ্ধের ময়দানে কৌশল এবং পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুর্যোধন তার গুরু দ্রোণাচার্যের কাছ থেকে কৌশল এবং পরিকল্পনার জ্ঞান নিয়েছিলেন। আমাদের জীবনেও বিভিন্ন পরিস্থিতিতে সফল হতে কৌশল এবং পরিকল্পনার প্রয়োজন। সঠিক কৌশল এবং পরিকল্পনা আমাদেরকে সাফল্যের পথে নিয়ে যেতে পারে।
দুর্যোধনের চরিত্র থেকে আমরা আত্মবিশ্বাস, শিক্ষাগুরুর প্রতি সম্মান এবং কৌশল ও পরিকল্পনার গুরুত্ব শিখতে পারি। এই শিক্ষাগুলি আমাদের জীবনে প্রয়োগ করতে পারলে আমরা আরও সফল এবং দৃঢ় মনোভাবের অধিকারী হতে পারি। আজকের এই গল্প থেকে আপনারা কি শিখলেন মন্তব্য করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আর গল্প এবং শিক্ষার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।